বাজ হয়ে গেছো জনাই। বলছি তোমার বাবার কোনো সবুজ শার্ট নেই, অথচ তুমি।
তা কি করে হয় মা? আমি আজ নিজের চোখে দেখেছি বাপি সবুজ শার্ট পরেই অফিসে গেল।
আমি বলছি তোমার বাপের কোনো সবুজ শার্ট নেই।
আমি যে দেখলাম মা, বাপি সবুজ শার্ট পরেই।
এক্কেবারে বাজে কথা। আমি নিজে হাতে সাদা শার্ট ইস্ত্রি করে দিয়েছি।
কিন্তু আমি যে দেখলাম সবুজ।
তোমার দিনে দিনে চোখ খারাপ হচ্ছে জনাই, রং চিনতে পারছো না।
কি জানি হবে হয়তো। মা দেখো দেখো, প্রামবেলটা ঠেলে ঠেলে ছেলেটা একা একাই চলে যাচ্ছে, কেউ ঠেলে নিয়ে যাচ্ছে না।
কি বলছিস, কেউ ঠেলে নিয়ে যাচ্ছে না?
দেখছো না, প্রামবেলটা নিজে নিজেই চলছে।
আশ্চর্য তো, তোর চোখে কি হলো বলতো জনাই? বণিক কাকিমা তার 6 মাসের ছেলেটাকে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, আর তুই দেখতেই পাচ্ছিস না।
বণিক কাকিমা ঠেলে নিয়ে যাচ্ছে? কই, আমি তো দেখতে পাচ্ছি না।
তোর চোখ এত খারাপ হয়ে গেছে জনাই।
কই, আমি তো সব কিছুই দেখতে পাচ্ছি। বণিক কাকিমা কোথায়?
দুষ্টুমি হচ্ছে না, ওই তো ওই তো চোখের আড়ালে চলে গেল।
ঠিক আছে, আমি এখানেই বসে থাকছি, ফিরবার পথে দেখা যায় কিনা দেখি।
থাক তুই বসে, আমি গিয়ে ঘরের কাজ সারি বাবা।
বারান্দায় বসে বসে কি করছো মা?
মা দেখো দেখো, আমি বলেছিলাম না বাপির শার্টের পেছনে সবুজ, দেখো দেখো, দেখে যাও।
আরে হ্যাঁ তো, তোমার শার্টের পেছনে সবুজ রং কে দিল গো?
আর বলো না, দেখো না যত সব বখাটে ছেলের দল, দোল এসে গেছে না।
কি বলেছিলাম না, আমি দেখেছি।
কিন্তু তোমার মুখটা এমন থমথমে করছে কেন?
দুঃসংবাদ আছে। জনাই, একটু ভেতরে যাও তো মা।
যাই বাপি।
কি হয়েছে, কি ব্যাপার?
সকালে মিসেস বণিক ওর বাচ্চাকে প্রামে করে।
হ্যাঁ হ্যাঁ, বেড়াতে বেরিয়েছিলেন তো।
মিসেস বণিক একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
কি বলছো তুমি? উনি তো গাড়ি ঠেলে বাজারের দিকে।
হ্যাঁ, ওখানেই একটি গাড়ি ব্রেক ফেল করে।
আশ্চর্য, জনাই বলেছিল ও মিসেস বণিককে দেখতে পাচ্ছে না।
মানে?
ও এও বলেছিল তোমার জামার পেছনে সবুজ রং।
তুমি বলছো আগে থেকেই?
আমার ভীষণ ভয় করছে গো, একবার ডাক্তার দেখাবে প্লিজ, কোনো সাইকিয়াট্রিস্ট টাইটিস্ট।
বেশ তো, কালই চলো না।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
হুম হুম, বসুন, কেস হিস্ট্রিটা বলুন।
ম্যাডাম, ও মাঝে মধ্যে জীবন্ত লোককে আর দেখতে পাচ্ছে না, আর দেখতে না পেলে সেই লোকটি আর বেঁচে থাকছে না।
কিন্তু মিসেস রায়, বিজ্ঞান তো এমন অদ্ভুত ব্যাপার বিশ্বাস করবে না, তাই না? হয়তো কাকতালীয়ভাবে।
এক দুইবার তো নয় ম্যাডাম, সেদিন বিকেলে গোয়ালা এলো দুধ দিতে, ওর সামনেই দুধ দিয়ে চলে গেল। গোয়ালা যাবার পরও জানালো গোয়ালা নাকি আসেইনি।
কত বকলাম, ধমকালাম, কিছুতেই স্বীকার করলো না জানেন।
এবং আশ্চর্যের কথা, পরের দিন গোয়ালা এলো না। শুনলাম গোয়ালা নাকি হঠাৎ হার্ট ফেল করে মারা গেছে।
দেখুন, মানছি এই ঘটনাটা কিছু আজব, কিন্তু বিজ্ঞান তো সুপার ন্যাচারালে বিশ্বাস করে না, তাই না? হয়তো কাকতালীয়ভাবে আমার মনে হয় এটাকে মেনে নেওয়াটাই ঠিক মনে হয়।
কিন্তু ম্যাডাম, গতকাল যা ঘটেছে তা আমি কিছুতেই কাকতালীয় বলে মেনে নিতে পারছি না।
গতকালের ঘটনাটা শুনলে আপনিও স্বীকার করবেন, সম্ভবত চিকিৎসা বিজ্ঞানের সীমার বাইরেও একটি জগৎ আছে যা।
আপনার কথা স্বীকার করে নিলেও আমাকে বলতে হবে, বিজ্ঞান তো জানা ব্যাপার নিয়েই চলবে, তাই না? কিন্তু চিকিৎসা বিজ্ঞানও পা রাখতে পারে না। আমার যা মনে হয়, ওর মধ্যে সম্ভবত এক ধরনের অ্যাংজাইটি নিউরোসিস তৈরি হয়েছে, যার ফলে ও মাঝে মাঝে লোককে দেখতে পাচ্ছে না।
আপনি আগে ঘটনাটা শুনুন।
বেশ তো, বলুন না।
আমি বলছি, আপনাকে তো বলেছি ওর স্বভাবের মধ্যে একটা অদ্ভুত ছেলে মানুষই আছে, নেহাতি ছেলে মানুষই। ওর ভূগোলের দিদিমণি জানেন ভীষণই অদ্ভুত মাকড়সার ভয় আছে। একদিন,
মা, আমার আজ বাড়ি ফিরতে দেরি হবে।
কেন রে, স্কুলে কোনো ফাংশন আছে?
কেমিস্ট্রির স্যার আমাকে বলেছে ক্লাস ওভারের পরেও আমাকে স্কুলে থাকতে হবে।
তার মানে নিশ্চয়ই কোনো দুষ্টুমি হবে।
হ্যাঁ, ভূগোলের দিদিমণির টেক্সে মাকড়সা ঢুকিয়ে দিয়েছি। দিদিমণির কি নাচ!
হাসছো তুমি জনাই? ছি ছি ছি, এবারে শাস্তি ভোগো। গুরুজনদের সঙ্গে অমন কেউ করে?
উনি সব সময় আমাদের বকেন কেন?
বুঝলেন তো ম্যাডাম, কেমন ছেলে মানুষ।
তারপর?
জনাই কিন্তু সেদিন তাড়াতাড়ি বাড়ি ফিরে এলো। আমি বললাম, কি রে জনাই, জয়াদি ছেড়ে দিলেন, শাস্তি দিলেন না?
খুব মজা হয়েছে মা, দারুণ। ইয়া। ঠিক সময় হেডম্যামের অফিস ঘরের সামনে হাজির হলুম। বুক ঢিপ ঢিপ করছে। দরজায় টোকা দিয়ে বললুম, ভেতরে আসতে পারি? জয়দি ভারী গলায় বললেন, ভেতরে এসো। ঘরে ঢুকে দেখি সারা ঘরে কেউ নেই, জয়দির চেয়ার খালি,
সে কি রে, সে কি রে, কিন্তু জয়াদি তো ভেতরে যেতে বললেন তোকে।
কিন্তু ঘরে কেউ ছিল না মা।
তা তুই অপেক্ষা করলি না কেন?
আমি আর দাঁড়াই, এক ছুট্টে বাড়ি।
হুম, তারপর?
আমি বলছি, জনাই মিথ্যে কথা বলেনি, ও সত্যিই হেডমিস্ট্রেসের ঘরে ঢুকেছিল। জয়াদি ফোন করে আমার অফিসে, ফোন করে জানালেন জনাই ঘরের ভিতরে ঢুকে কাউকে দেখতে পাচ্ছে না, এমন ভাব দেখিয়ে ছুট্টে ঘর থেকে বাইরে বেরিয়ে যায়। এটাকে জয়াদি গুরুতর মিসবিহেভিয়ার বলে কমপ্লেন করেছেন। আমি সোজা বাড়ি ফিরে যাই।
এ কি, এই অসময়ে?
জনাই কোথায়?
এই তো আমি এখানে বাপি।
তুমি একটু আগে জয়াদিকে দেখতে না পাওয়ার ভান করে চলে এসেছো।
না না, ও তো দেখতেই পাইনি।
মানে? জয়াদি নিজে আমার অফিসে ফোন করেন।
বাপি বিশ্বাস করো, ঘরে কেউ ছিল না।
জনাই, তোমার এই দেখতে না পাওয়ার গল্প কেউ বিশ্বাস করবে না। তুমি ইচ্ছে করে জয়াদিকে অপমান করেছো।
আরে বাবা, ও তো তেমন নয়।
তুমি ওকে বাজে আশকারা দিও না।
আমি সত্যিই বলছি, কেউ ছিল না ঘরে।
এই অসময়ে ফোন,
নিশ্চয়ই অফিস থেকে। হ্যালো, হ্যাঁ বলছি। কি বললে? মারা গেছে জয়াদি? সবার সামনে হঠাৎ কথা বলতে বলতে।
সে কি?
হুম, সত্যি স্ট্রেঞ্জ। এটাকে কাকতালীয় বলতেও বাধছে, কিন্তু আবারও বলবো, বিজ্ঞান তো জানা ব্যাপার নিয়েই চলবে, তাই না? অজানাকে যতক্ষণ না জানা যাচ্ছে ততক্ষণ কিন্তু তা বিজ্ঞানের আওতার বাইরে।
কিন্তু বারবার এই ঘটনা ঘটছে ম্যাডাম। জনাই সারাক্ষণ ভয়ে কাটা হয়ে আছে। এই বুঝি তার চোখের সামনের মানুষটি আর তার চোখে পড়বে না। এই আতঙ্ক বিকারে পরিণত হবে না তো ম্যাডাম?
দেখুন, একজন বিজ্ঞান মনস্ক ব্যক্তি হিসেবে আমি এইটুকুই বলবো, এর ব্যাখ্যা আমি জানি না। আচ্ছা ঠিক আছে, আমি ওকে একটা নার্সলিনের ঔষধ দিচ্ছি, কিছুদিন খেয়ে দেখুক, যদি ভালো হয় তো ভালো, আর না হয় বরং ওকে ব্যাঙ্গালোর UNC গিয়ে একটু চিকিৎসা করান।
ও ভালো হয়ে যাবে তো ম্যাডাম?
সে আশা ছাড়বো কেন বলুন?
ধন্যবাদ ম্যাডাম।
Welcome.
Janai, এবারে উঠে পড়ো, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, এক্ষুনি স্কুলের গাড়ি এসে পড়বে।
আমার আর স্কুলে যেতে ইচ্ছে করে না মা, জয়দের জন্য বড্ড মন কেমন করে।
মরা বাঁচা তো মানুষের হাতে নেই মা। নাও নাও, উঠে পড়ো, বেসিনে মুখ ধুয়ে নাও, আমি জল খাবার দিচ্ছি।
যাই বা। ইস, কি বিচ্ছিরি মেঘলা দিন আজ। বৃষ্টি নামলে কিন্তু আমি আর স্কুলে যাব না। মা, ও মা, শিগগির এসো, শিগগির এসো মা।
কি হলো জনাই?
মা, পেছনের ওপরে দেখো, আয়নায় দেখো, আয়নায় দেখো মা।
দেখবো কি, আয়নার কাজ তো আমি একটু আগেই সাফ করে এসেছি।
আয়নার ভেতরে দেখো মা, আয়নার ভেতরে।
আয়নায় দেখবো কি, আয়নায় তোর আর আমার মুখ।
না না মা, আমার নাই, ওখানে শুধু তোমার মুখ, আমার মুখ নেই।
কি বলছিস জনাই? কি বলছিস তুই?
আমি কোথায় মা?
এবার কি হবে জনাই, কি হবে এবার?
আমি কোথায় মা?
তুই ঘরে যা, তুই ঘরে গিয়ে বস জনাই, আমি
আমি নিজেকে দেখতে পাচ্ছি না মা।
কি হলো?
ডাক্তারকে ফোন করছি।
বাপি, বাপি,
আমি ফোন করছি ডাক্তারকে,
কি
আমি নিজেকে
তুই ঘরে গিয়ে
বলছিস তুই?
দেখতে পাচ্ছি না
বস
এ কি
বাপি,
জনাই।
বলছিস তুই?
ওখানে শুধু তোমার মুখ।
আমি ফোন করছি ডাক্তারকে, আমি
বাপি, বাপি, ও মা,
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাও, এক্ষুনি যাও।
ফোন করছি।
আমি নিজেকে দেখতে পাচ্ছি না।
জনাই, হ্যালো ম্যাডাম, হ্যালো, আমি জনাইয়ের মা বলছি।
আমি কোথায় মা? আমি তো নিজেকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ বলুন, জনাই কেমন আছে?
একদম ভালো নেই ম্যাডাম, একদম ভালো নেই। আপনি এক্ষুনি একবার আসুন ম্যাডাম, এক্ষুনি একবার আসুন।
হ্যাঁ, ঘন্টাখানেক পরে গেলে হবে। হ্যালো হ্যালো, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যালো, ওহো, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন না? হ্যাঁ, লাইনটাই কেটে গেল মনে হচ্ছে। না, এই ঝড় বৃষ্টির রাতে একবার দেখেই আসি গিয়ে। আসতে পারি?
আসুন ম্যাডাম।
আপনার মিসেস আমাকে ফোনে কেমন আছে জনাই?
নেই।
মানে?
পরপর দুটো বাজ পড়ল। জনাই ভয়ে ছুটে বাইরে পালাতে গেল, আর ওর মাথার ওপর
ও মাই গড! আর জনাইয়ের মা?
অজ্ঞান হয়ে গিয়েছে। এইটুকু স্বস্তি, যতক্ষণ না জ্ঞান ফিরে। জনাই নিজের মুখ আয়নায় দেখতে পায়নি ম্যাডাম, জনাই নিজের মুখ আয়নায় দেখতে পায়নি ম্যাডাম।